আয়োজনে উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওই ফ্যান দুটো বন্ধ করার
প্রিয় উপস্থিতি,
পেছনের
৫ই মে বা শাপলার যে ঘটনা, সেই শাপলার ঘটনা আমাদের জাতীয় জীবনের কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়।
সাউন্ড খুব খারাপ।
দীর্ঘ সময় ধরে যে সিস্টেমিক অপারেশন চলেছে মুসলিমদের উপর, ইসলামকে পরিচয় হিসেবে নিয়ে যারা পাবলিকলি কাজ করতে চান, যারা পাবলিক স্ফেয়ারে কথা বলতে চান, রাজনীতি করতে চান, এরকম যেই গোষ্ঠীর উপরে যেই সিস্টেমেটিক অপারেশন চলেছে, সেইটার একটা পূর্ণাঙ্গ রূপ আমরা দেখতে পেয়েছি ৫ই মেতে 2013 সালে।
না, বক্তব্য দিলে আরেকটা বলে দাও।
এই কারণেই আমরা মনে করি যে ৫ই মেকে শুধুমাত্র একটি গণহত্যা আকারে না দেখে বরং ৫ই মেকে দেখা উচিত যে একটা গণহত্যা শুরু করার সময় যে জাস্টিফিকেশন দরকার হয়, সেই জাস্টিফিকেশন এই ঘটনার মাধ্যমে শুরু হয়েছিল। আমরা লক্ষ্য করেছি যে ৫ই মে পরবর্তী সময়ে, 2013 সালের ৫ই মে পরবর্তী সময়ে যেই বিরোধী মতের উপরে যে অত্যাচার চলেছে, বিশেষ করে ইসলামপন্থী যে সকল দল রয়েছে, রাজনৈতিক এবং অরাজনৈতিক, সেই দলগুলোর উপরে যে ধরনের অত্যাচার এবং নির্যাতন চলেছে, সেই নির্যাতনের শুরুটা হয়েছিল মূলত ৫ই মের মধ্য দিয়ে, যদিও এর শেকড় আরও অনেক পেছনে। প্রিয় উপস্থিতি, আমরা জানি ৫ই মে আসলে কোন ঘটনার প্রেক্ষিতে এসেছিল। ঠিক এই আয়োজনে আমরা স্পষ্টভাবে বলতে চাই যে ৫ই মের যেই আগমন আমাদের জাতীয় জীবনে, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং শাহবাগের যেই সামাজিক একটা প্রেক্ষাপট তৈরি করা হয়েছিল, ইসলাম বিদ্বেষের সামাজিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের আলোকেই শাপলাকে আসতে হয়েছে, ৫ই মেকে আসতে হয়েছে। ফলে আমরা মনে করি যে শুধুমাত্র শাপলাকে আলাদা করে বা ৫ই মেকে আলাদা করে যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে বরং ভুল হবে। ঠিক একই জায়গা থেকে আমরা বলতে চাই যে শাহবাগের যেই বয়ান ছিল, শাহবাগকে যেভাবে চিত্রিত করা হয়েছিল একটা প্রগতিশীল মোড়কে, আমরা মনে করি যে শাহবাগ শুধুমাত্র একটা রিঅ্যাকশনারি প্রতিক্রিয়া ছিল মাত্র। এই জায়গায় শাপলা বা ৫ই মেতে যারা আন্দোলনে এসেছিলেন তারা শুধুমাত্র কিছু নিরীহ দাবি নিয়ে এসেছিলেন, কিন্তু একই সাথে আমরা লক্ষ্য করেছি যে কোনো ধরনের জাস্টিফাইড কোনো আন্দোলনকেই সেই সময় ফ্যাসিবাদী সরকার মেনে নিতে পারেনি। তারা আন্দোলনগুলোকে ভয় পেত, ফলে পরবর্তী সময়ে যে কোনো ধরনের আন্দোলনই এসেছে তারা সেটাকে দমন করার চেষ্টা করেছে। ঠিক একইভাবে ৫ই মের যে আন্দোলন সেটাকে তারা দমন করার চেষ্টা করেছে। এই ক্ষেত্রে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক লক্ষ্য করি যে যারা সামাজিকভাবে ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করেছিল এবং যারা রাজনৈতিকভাবে রাষ্ট্রীয়ভাবে ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করেছিল। আমরা আজকের এই আয়োজন থেকে এই জিনিসটাই দেখাতে চাই, আমরা একটু ভিন্নভাবে দেখতে চাই যে ঠিক শাপলার যে ঘটনা, ৫ই মের যেই ঘটনা, সেই ঘটনার পরবর্তী সময়ে ঠিক কিভাবে ফ্যাসিবাদের যেই স্থায়িত্ব, সেই স্থায়িত্ব দীর্ঘায়িত হয়েছিল, তারা কিভাবে আরো শক্তিশালী হয়েছিল। কিন্তু একই সাথে আমাদের এটাও লক্ষ্য রাখতে হবে যে ৫ মে যদি না ঘটতো, আমাদের উপরের যে অন্ধকার, ৫ মে যেই জনগণের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা দেখেছি শাপলা চত্বরে, এটা যদি না ঘটতো তাহলে আমাদের উপর অন্ধকারটা আরো দীর্ঘায়িত হতে পারতো। ফলে আমরা মনে করি আজকের এই আয়োজন থেকে আমাদের যেই তাড়না, আমাদের তাড়না হচ্ছে, আমাদের চাওয়া, সেটি হচ্ছে ৫ মেকে, শাপলা চত্বরের এই গণহত্যাকে আমরা শুধুমাত্র বিচ্ছিন্নভাবে পাঠ করব না, বরং অন্যান্য সমস্ত জুলুম এবং নির্যাতনের একটা কেন্দ্রবিন্দু হিসেবে, একটা এক্সপ্রেশন হিসেবে ৫ মের গণহত্যাকে আমরা দেখব। এই আয়োজনে আপনাদের আসার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মহিউদ্দিন খানকে। 2006 সালের 28শে অক্টোবরের পর থেকে Bangladesh এর ইতিহাসের প্রত্যেকটি বিষয় একটি অপরটির সাথে সম্পর্কযুক্ত। এরপরের ওয়ান